সমবায় সমিতিগুলিতে দ্রুত নির্বাচন, বাঁকুড়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের লুট হয়ে যাওয়া পনেরো কোটি টাকা উদ্ধার, সমবায়গুলিতে বেআইনি কাজ ও দুর্নীতি বন্ধ, নিয়মিত অডিট, কৃষি ঋণে চার শতাংশ সুদ, সমবায় নির্বাচনের খরচ সরকারকে বহন, ঋণ প্রদানের ক্ষেত্রে বৈদ্যনাথন কমিটির সুপারিশ কার্যকর সহ দশ দফা দাবিতে ফের পথে নামলেন পশ্চিমবঙ্গ সমবায় মঞ্চের সদস্যরা। মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা বাঁকুড়া পৌরসভার সামনে থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরের দিকে এগোতে চাইলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের পথ আটকালে সেখানে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন তারা। পরে সংগঠনের অন্যতম শীর্ষ নেতা প্রদীপ মুখার্জির নেতৃত্বে এক প্রতিনিধি দল বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে গিয়ে তাদের দাবিপত্র তুলে দেন।
হচ্ছে কার স্বার্থে অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। সমবায় নির্বাচন অবিলম্বে চালু করতে হবে। পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও আন্দোলন চলছে, চলবে। পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও আন্দোলন চলছে, চলবে। এই সমবায় অবিলম্বে নির্বাচন চালু করতে হবে। এই সমবায় লুট চলছে কার স্বার্থে অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের আন্দোলন চলছে, চলবে।
পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের তরফে জানানো হয়েছে, রাজ্যে সমবায় লুঠের বিরুদ্ধে সকল সমবায়ীদের একত্রিত করার লক্ষ্যে দু হাজার বারো সালের নয় ডিসেম্বর এই সংগঠন তৈরি হয়। তারপর থেকে সমবায় রক্ষায় এ রাজ্যে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গ সমবায় মঞ্চের সদস্যরা।
অবিলম্বে উদ্ধার করতে হবে। করতে হবে, করতে হবে। বাঁকুড়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের লুট হওয়া পনেরো কোটি টাকা উদ্ধারে বাধা কোথায়? রাজ্য সরকার জবাব দাও। বাঁকুড়া কেন্দ্রীয় সমবায় ব্যাংকের লুট হওয়া পনেরো কোটি টাকা উদ্ধারে বাধা কোথায়? রাজ্য সরকার জবাব দাও।
পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের অন্যতম শীর্ষস্তরীয় নেতা প্রদীপ মুখার্জি বলেন,
আমরা মূলত দশ দফা দাবি নিয়ে যাচ্ছি জেলা শাসকের কাছে। আমাদের দাবি, আজকে যে সমবায়গুলি আছে, সমবায়গুলি চলছে মনোনীত বোর্ড দিয়ে। মনোনীত বোর্ড বাতিল করে সর্বত্র নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে দিয়ে সমবায়গুলি পরিচালনা করতে হবে। এটা আমাদের এক নম্বর দাবি। দ্বিতীয়, আপনারা জানেন সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পনেরো কোটি টাকা দু হাজার ষোলো সালে লুট হয়েছিল, সেটা সবার জানা ঘটনা। এরকম কোটি কোটি টাকা লুট হয়েছে, বড়জোড়া শাখায় লুট হয়েছে, কোতুলপুর শাখায় লুট হয়েছে, সারেঙ্গা শাখায় লুট হয়েছে বিভিন্ন কোঅপারেটিভ থেকে, কোথাও কারোর শাস্তি হয়নি। সেই টাকা উদ্ধার করতে হবে এবং লুটের সঙ্গে যারা যুক্ত তাদেরকে শাস্তি দিতে হবে। স্বয়ম্বর গোষ্ঠীগুলিকে সহজ শর্তে ঋণ দিতে হবে। দেখা যাচ্ছে মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলি তারা রীতিমতো দাদাগিরি ঘটাচ্ছে, মারধর করছে, ষোলো পার্সেন্ট আঠেরো পার্সেন্ট তারা সুদ আদায় করছে। এদের দাদাগিরি বন্ধ করতে হবে।
খরিফ এবং রবি মরশুমে ঋণ পাচ্ছে না, সে ব্যবস্থা করতে হবে। পঞ্চায়েত ধান কিনত, সমবায় ধান কিনত, সেই ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। এই দাবিগুলোই আমাদের মুখ্য দাবি। বৈদ্যনাথ কমিটির সুপারিশ কার্যকরী করা আরেকটা নতুন দাবি উত্থাপন করেছি। এখন বিভিন্ন ক্ষেত্রে পৌরসভা সহ স্থায়ী শ্রমিক নিয়োগ হচ্ছে না। অস্থায়ী শ্রমিকরা বছরের পর বছর কাজ করছে, তাদের ইপিএফ আছে, তাদের গ্যারেন্টার আছে, কিন্তু তাদের সমবায়ের সদস্য হওয়ার সুযোগ নেই। তাদেরকে সদস্য প্রদানের সদস্যপদ প্রদানের ব্যবস্থা করতে হবে। মূলত এই দাবিগুলো নিয়েই আমরা জেলা শাসকের কাছে যাচ্ছি, ডিআরসিএস এর কাছেও যাব। আর এইটাই হচ্ছে আমাদের মূল কথা। আমরা আর আজকে আমাদের পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের প্রতিষ্ঠা দিবস। সমবায় লুটের বিরুদ্ধে দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গ সমবায় মঞ্চ গঠিত হয়েছিল নয়ই ডিসেম্বর।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.